ভাইরা আমার রমজান মাসে তারাবির নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধ অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা একটা রমজানের রোজাটা যেহেতু তারাবি না তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাই তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা এবাদত রোজা রাখা একটা ইবাদত তারাবি পড়াটা আরেকটা ইবাদত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একি হাদিসে দুটি কথা বলেছেন মান তাম ইমান ইবাদান ওয়া ইক্তিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন যামবি একই হাদিসে বলেছেন মান সামা রমাদান ইমান ওয়া ইক্তিসাবান গুফিরা লাহু মা তাকদ্দাম মিন যামবি যে ব্যক্তি ঈমান এবং ইখলাসের সাথে রমজানের রোজা রাখবে আল্লাহ তার পূর্বের গুনা মাফ করবেন যে তারাবি পড়বে তারও পূর্বের গুনা মাফ করবেন ইংসা আল্লাহ এই জন্য ভাইরা তারাবির নামাজ পড়তে হবে এটা শুননা গুরুত্বপূর্ণ শুননা সাধারণ শুননা না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়েন নাই সাহাবীরা ছাড়েন নাই কোন ওজর ছাড়া তারাবি ছাড়া যাবে না জামান ছুটে গেলে একা একা হইলো পড়বেন কিন্তু কোন কারণে পড়তেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাবি পড়তেই পারেন নাই আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো শুন না কি এই অবহেলাটা আরেকটা দোষের তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করেন তারাবি না পড়লেই বা এটা হলো ছাড়া ছাড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তরফিক দাঁড়াবো